নমস্কার বন্ধুরা, Fitking Studio-তে সবাইকে আরও একবার স্বাগত জানাই। অনেকের আবার হঠাৎ করে হাত পায়ে ঝিঁঝি করতে থাকে বা অবশ হয়ে যায়। সাধারণত অনেকক্ষণ একভাবে বসে থাকলে চাপ পড়ার কারণে শিরায় রক্ত চলাচল বাধাগ্রস্ত হয় এবং স্নায়ুতে চাপ বাড়ার কারণে এই অসাড়তার পাশাপাশি ঝিঁঝি করতে থাকে। রাতে একদিকে কাত হয়ে শুয়ে থাকলে এই ধরনের সমস্যা দেখা যায়। এমনকি মোবাইলে কথা বলার সময় বেশিক্ষণ ধরে কানে ধরে রাখলে এই সমস্যা হয়ে থাকে। এছাড়া হাতে ভর দিয়ে কাজ করলে হঠাৎ দেখবেন হাতটা অবশ হয়ে যায়, আর নাড়াতে পারছেন না। আসুন এইবার জেনে নেব কী কারণে এই সমস্যাগুলো হতে থাকে। একই স্থানে বেশিক্ষণ ধরে বসে থাকার কারণে কিংবা দাঁড়িয়ে কাজ করা, এছাড়া নরম বিছানায় শোয়ার কারণে এই ধরনের সমস্যা হতে পারে। কেউ কেউ এই সমস্যাগুলোকে গুরুত্ব দিয়ে দেখেন না, তবে হাত পা অবশ হয়ে যাওয়া মারাত্মক রোগেরও লক্ষণ হতে পারে। কারো যদি সার্ভাইক্যাল স্পাইন বা ঘাড় এবং লাম্বার স্পাইন বা কোমরের নার্ভ বা স্নায়ুর উপর চাপ লেগে থাকে, তাহলে এই ব্যথা হতে থাকে। এছাড়া কিছু রোগের লক্ষণও হতে পারে, যেমন cervical spondylosis, carpal tunnel syndrome, diabetic neuropathy, motor neuron disease ইত্যাদি। তো বন্ধুরা, আপনার যদি পায়ে ঝিঁঝি করতে থাকে তাহলে যা করবেন, যেমন পায়ে হলে হাঁটাহাঁটি করুন, পায়ের আঙুলগুলো নাড়ান কিংবা পায়ের বুড়ো আঙুল কিছু দিয়ে বেঁধে দিবেন, দেখবেন নিমেষেই কমে যাবে। আর হাতে হলে হাতের মুঠি ছাড়ুন, বন্ধ করুন। এছাড়া এক জায়গায় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে বা বসে কাজ করতে থাকলে পাঁচ মিনিট পর পর বিশ্রাম নেওয়া। বসে কাজ করলে দাঁড়িয়ে হাঁটাহাঁটি করুন, আর দাঁড়িয়ে কাজ করলে বসে বিশ্রাম নিতে পারেন। নরম বিছানায় ঘুমানোর বদলে শক্ত বিছানায় ঘুমাতে থাকুন। যাদের ডায়াবেটিস রয়েছে তারা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবেন। এছাড়া অন্য কোনো রোগের উপসর্গ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। এছাড়া বেশি করে সবুজ শাকসবজি যেমন ব্রোকলি, পালং শাক, ধুন্দুল, মিষ্টি আলু, অ্যাভোকাডোতেও প্রচুর পরিমাণে ভিটামিন বি থাকে, এগুলো খেতে পারেন। এছাড়া পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামযুক্ত খাবার, পটাশিয়ামযুক্ত খাবার যেমন লেবু, কলা, মটরশুঁটি, দই, কিশমিশ খাবার খেতে পারেন। পেশি ও হার্ট সচল রাখে, উচ্চ রক্তচাপ কমায়। এছাড়া ম্যাগনেসিয়ামযুক্ত খাবার যেমন বাদাম, শাক, গমের পাউরুটি, ম্যাকারেল মাছ, এই খাবারগুলো খেলে হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, পেশির কার্যকারিতা বাড়ায়। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন, যখনই হাত পা ঝিনঝিন করতে থাকবে তখনই এই নিয়মগুলো ফলো করবেন, উপকার পাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।